চাঁপাইনবাবগঞ্জের পদ্মা নদীতে ধরা পড়ল ৩ মণ ওজনের শুশুক। পাকারঘাট এলাকায় পদ্মা নদীতে ফারুক নামের এক জেলের জালে ধরা পড়েছে ৩ মণ ওজনের শুশুক। শুক্রবার ১ আগস্ট ২০২৫ সকালে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার পদ্মা নদীতে শুশুকটি ধরা পড়ে। এ সময় শুশুকটি পাকারঘাট এলাকায় আনলে এক নজর দেখতে ভিড় জমায় স্থানীয় ও উৎসুক জনগণ। তবে পানি থেকে ডাঙ্গায় তোলার কিছু সময় পরেই মারা যায় শুশুকটি। জেলে ফারুক জানান, রাতে কয়েকজন জেলে মিলে পদ্মা নদীতে জাল ফেলেন। সকালে জাল তোলার সময় বুঝতে পারেন জালে বড় কোনো মাছ আটকা পড়েছে। পরে জাল টেনে নৌকায় তুলে দেখেন প্রায় ৩ মণ ওজনের একটি বড় শুশুক আটকা পড়েছে। নদীর পাড়ে আসলে স্থানীয় মাছ ব্যবসায়ী শুশুকটি কিনে নেন।
দে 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 এই।
পাটাম করে উল্টে, হ্যাঁ।
ডলফিনের মতো তুমি দেখি, ধর ধর তো। রে আল্লাহ, জান মাছলো না।
কেন জান বাজবে না? খারাপ।
তুমি কানে।